দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চায়নার দারুণ কয়েকটি চমৎকার প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো আপনার বাড়ির খুঁটিনাটি কাজের জন্য খুবই প্রয়োজনীয় হবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। যেমন এটা দেখুন, হ্যাঙ্গার টাইপের একটা জিনিস, দেয়ালে জাস্ট চিপকে দিবেন, আর জিনিসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, মানে এখানে কাপড় চোপড় সবকিছু ঝুলিয়ে রাখতে পারবেন। তারপরে এইটা দেখুন, এটা ওই হ্যাঙ্গারের মতো অনেকটা জিনিসটা। আপনার বাড়িতে যদি কাপড় চোপড় শুকানোর জায়গা কম থাকে, এই জিনিসটা আপনার জন্য। দেখতে পাচ্ছেন যে কোনো কাপড় চোপড় রাখতে পারবেন, শুকাতে পারবেন। মাল্টিপল ফাংশনস রয়েছে এটাতে। দেখুন কি দারুণ, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করে রাখা যাবে। তারপরে যখন ব্যবহার শেষ হয়ে যাবে, যে কোনো একটা দেয়ালের কোনায় চিপকে রেখে দিতে পারবেন। তারপর দেখুন, একদমই কম সময়ে পানি গরম করার জন্য দারুণ একটা জিনিস তৈরি করেছে ওরা। জাস্ট ট্যাপের সঙ্গে লাগিয়ে দিলেই আপনি কিন্তু গরম পানি করতে পারবেন। এটা দিয়ে কিন্তু যে কোনো জিনিস ওয়াশ করতে পারবেন। একদমই ছোট একটা ব্লেন্ডার দেখাই, দেখুন মরিচ, বাদাম, যে কোনো জিনিস ব্লেন্ডিং করতে পারবেন। জিনিসটা কিন্তু সময় বাঁচাবে, খুবই দারুণ। তারপরে দেখুন, একদমই সিম্পল একটা জিনিস কিন্তু খুবই কাজের। গরম জিনিসগুলো টেবিলের উপরে রাখলে অনেক সময় অনেক ঝামেলা হয়, এই জিনিসটা কিন্তু গরম জিনিস তুলে এটার উপরে আপনি রাখতে পারবেন, খাবার টেবিলে রাখতে পারবেন। দারুণ জিনিস। এরকম আরো অনেক ইউনিক প্রোডাক্ট দেখাবো। যেমন এটা একটা স্পুন, ভাত তোলা, তরকারি তোলা যেটাই বলেন। দেখুন এটা কি চমৎকার ওরা বানিয়েছে। এটা রেখে দিলে এটা কিন্তু দাঁড়িয়ে থাকছে। দারুণ জিনিস। আপনি কিন্তু ছোটখাটো কাজের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা সিম্পল জিনিস, বাট কাজের। তারপরে দেখুন, এটাও খুবই সিম্পল একটা জিনিস, যে কোনো জিনিস গরম পানি বা যেটাই হোক ধোয়ার জন্য এটা খুবই কার্যকরী হবে। তারপরে এটা দেখুন, ছোট্ট একটা হ্যাঙ্গারের মতো জিনিস, আপনার ওয়াশরুমে রাখলে বা কিচেন রুমে রাখলে এই জিনিসটা কিন্তু খুবই কাজে আসবে। দেখুন চমৎকারভাবে যে কোনো জিনিস ধুয়ে উপরে আটকিয়ে রাখা যাচ্ছে, দারুণ কিন্তু। এরপরে আরেকটা ইউনিক জিনিস দেখাই, এটা সাবান কেস বলতে পারেন, সোপ কেস যাকে বলা হয়। যে কোনো জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন। আপনার কিচেন বা বেসিনের সামনে এই জিনিসটা রাখলে খুবই ভালো হবে। পানি যদি জমে থাকে এটাও ফেলে দেওয়া যাবে, দারুণ, যেখানে সেখানে আপনি লাগাতে পারবেন। তারপরে দেখুন, খাবার বা যে কোনো ড্রাই ফ্রুটস বলেন, যে কোনো জিনিস বলেন, এই যে এলোমেলো করে রাখার চাইতে এই ধরনের একটা ইউনিক জিনিস কিন্তু আপনারা রাখতে পারেন। এটা ফ্রিজের মধ্যেও রাখা যাবে, আপনি যেখানে ইচ্ছা রাখতে পারবেন। কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু শহরের যে দোকানগুলো রয়েছে, ইকুইপমেন্ট পাওয়া যায়, সেখানে সেখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারপরে এইটা দেখুন, দারুণ জিনিস, যে কোনো মশলা বা যে কোনো কিছু এখানে রাখতে পারবেন, খাবার বা যে কোনো কিছু। এই যে একটা কয়েকটা বাটির সমন্বয়ে একটা ডিশ তৈরি করেছে, দারুণ। সবজি বা যে কোনো জিনিস রান্না করার সময় এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এটা দেখুন, এটা সোপ কেস, দারুণ একটা জিনিস। এই যে সাবান রাখা বা যে কোনো জিনিসপত্র আপনি এখানে রাখতে পারবেন, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, পানি জমে থাকলে ফেলে দিতে পারবেন, টাওয়েল বা আপনার জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এই জিনিসগুলো খুবই বুদ্ধি খাটিয়ে ওরা কিন্তু তৈরি করেছে। তারপরে হ্যাঙ্গার দেখুন কি চমৎকার একটা, ওই যে আলমারির মধ্যে কিন্তু রাখা যাবে জিনিসটা। তারপরে দেখুন, এটাও দারুণ, এটা ইউনিক লেগেছে আমার কাছে সবচাইতে বেশি। দর্শক, কেমন লাগলো আজকে চায়না প্রোডাক্টের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর